Thank you, thank you, thank you so much.
বছরে গ্যালেন রোডের এই শীতলা পুজো উপলক্ষে যে ফাংশন চলছে, এই ফাংশনে আপনার এসে কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে। এরা প্রতি বছরই অনেক ভালো ভালো প্রোগ্রাম করে, আমিও থাকি এদের সাথে। এইটুখানি বলেই শেষ করব।
প্রত্যেক বছরের মতো কি এই বছরে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছেন এদের ফাংশনে?
হ্যাঁ, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। এবছর নতুনত্ব হয়েছে, পান্তা চপ, আলুর চপ, পান্তা, এটা চেঞ্জ হয়েছে, মেলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
গ্যালেন রোডের এই শীতলা পুজো উপলক্ষে আজকে এই ফাংশনে এসে আপনার কেমন লাগছে এখানকার ব্যবস্থা দেখে, এখানকার ক্লাব মেম্বারদের?
আমি শাকিলআনসারি। আজ আমি এই যে Bangla News twenty four four into seven এটাতে ইন্টারভিউ দিচ্ছি, নিচ্ছেন এনারা। যার বাড়িতে এসে বসেছি তিনি আমায় পঁচিশ বছর আগে নিয়ে এসেছিলেন। আজ আবার যখন এসছি তো এই পঁচিশ বছর আগের স্মৃতিটা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এই এক বছর পর আবার চলে এসেছি। এত সুন্দর লাগছে এসে এখানে। আর এসে সুন্দর বাড়িতে বসলাম, সুন্দর ক্যামেরা, সুন্দর ইন্টারভিউ হচ্ছে। Thanks a lot. সুন্দর ক্লাব, আমাদের যুব গোষ্ঠী, এই ক্লাবের জন্যই আসা।
Bangla news
মাইকেল, জয়, এরাই নিয়ে এসছে আমাকে। আমার অনেক পুরনো ছোট্ট ভাই, অনেক প্রোগ্রাম করেছি, প্রায় আগেই কুড়ি বছর প্রোগ্রাম করেছি, এখন পঁচিশ বছর গ্যাপ হয়ে গেছে, কিন্তু এখনো ওর বয়স হচ্ছে আঠারো বছর।
তো বাংলা নিউজের দর্শকদের কি বার্তা দিতে চাইবেন এই পুজো নিয়ে?
এই পুজো নিয়ে বার্তা দিতে চাই যে দেখুন, পুজো, পরব, তেহবার এই জন্যই আছে, যেটাকে বলা যায় যে जितना भी त्योहार है, जितना भी त्योहार है, हर त्योहार में सब मजहब वालों के लिए प्यार है, कोई धर्म से अलग नहीं है, सबके लिए प्यार है। आओ मिलके प्यार बांटे, आओ मिलके त्योहार मनाएं, এটাই বলবো আমি।
ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।